সম্মানিত ভিউয়ার্স, ইউরোপের দুটি দেশের শ্রমবাজার বাংলাদেশিদের জন্য বন্ধ হতে চলেছে। কথাটি কতটুকু সত্য আসুন একটু জেনে নিই। আমি যতটুকু শুনেছি যে ভুয়া ওয়ার্ক পারমিট ইস্যু করার কারণে পূর্ব ইউরোপের দুটি দেশ অর্থাৎ সার্বিয়া এবং হচ্ছে নর্থ মেসিডোনিয়া, এই দুইটি দেশের শ্রমবাজার বাংলাদেশিদের জন্য নাকি বন্ধ হতে চলেছে। পূর্ব ইউরোপের এই দুটি দেশ ইতিমধ্যেই নাকি প্রমাণ পেয়েছে যে ভুয়া ওয়ার্ক পারমিট ব্যবহার করে তারা আবেদন করেছে এই দেশের দূতাবাসগুলোতে ভিসার জন্য। আবার এর মধ্যে এটাও শোনা যাচ্ছে যে ইতিমধ্যেই নাকি এই দুটি দেশ বাংলাদেশিদের জন্য ওয়ার্ক পারমিট দেওয়া গত দু মাস আগেই নাকি বন্ধ করে দিয়েছে। বিষয়টা আসলে কতটুকু সত্য আমি আসলে একটু কনফিউজড। তবে এখন পর্যন্ত আমি যতটুকু অ্যানালাইজ করে বা আপনার আমার অভিজ্ঞতা থেকে আমি বলতে পারছি সেটা হচ্ছে এখন পর্যন্ত ভিসা বন্ধ হয় নাই, তবে ওয়ার্ক পারমিট ইস্যু হওয়া নাকি ইতিমধ্যেই বন্ধ হয়ে গিয়েছে সার্বিয়া এবং হচ্ছে নর্থ মেসিডোনিয়ার। পূর্ব ইউরোপের দেশ সার্বিয়া এবং হচ্ছে নর্থ মেসিডোনিয়া, ওই দেশের দুটি দূতাবাসী নাকি তারা জানিয়েছে যে মানে বাংলাদেশ থেকে যে আবেদনগুলা ওই দেশের দূতাবাসে করা হয় ভিসার জন্য, তার মধ্যে নব্বই পার্সেন্ট অর্থাৎ নব্বই পার্সেন্ট একশোটা পারমিটের মধ্যে নব্বইটা পারমিটই হচ্ছে ভুয়া। ভুয়া পারমিট দিয়ে ওই দেশের দূতাবাসের মধ্যে হচ্ছে আপনার ভিসার জন্য আবেদন করা হয়। তার পাশাপাশি তারা এটাও মানে ভালোভাবে জানিয়েছে যে গত দু মাস ধরে তারা কোনো রকম ওয়ার্ক পারমিটই নাকি ইস্যু করে নাই, অথচ নিয়মিত তারা হচ্ছে মানে ভিসার জন্য বাংলাদেশ থেকে আবেদন করা হচ্ছে ওই দেশের দূতাবাসগুলোতে। তারা এর পাশাপাশি এটাও জানিয়ে দিয়েছে যে একদম সাফ জানিয়ে দিয়েছে, যদি এইভাবে ভুয়া ওয়ার্ক পারমিট দিয়ে ভিসার জন্য আবেদন চলতে থাকে তাহলে খুব দ্রুতই ওই দেশের শ্রমবাজার বাংলাদেশিরা খুব তাড়াতাড়ি হারাতে যাচ্ছে। ইতিমধ্যেই কিন্তু ওই দেশের যে পুলিশ রয়েছে সেই পুলিশ দালাল চক্রের চার সদস্য নাকি চার থেকে ছয় সদস্যর একটা দলকে তারা আটক করেছে এবং তাদেরকে জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে যাওয়া হয়েছে কাস্টডিতে। তবে তার মধ্যে আমি যতটুকু শুনেছি মানে ছয় জনের মধ্যে একজনের বাড়ি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়াতে আর আরেকজনের বাড়ি হচ্ছে আমাদের সিলেটের হবিগঞ্জেতে। তো তারা যে শুধু ওয়ার্ক পারমিট ইস্যু করছে এমনটা কিন্তু নয়, তারা শুধু ওয়ার্ক পারমিট ইস্যু করেই তারা থেমে নয়, তারা কিন্তু তার পাশাপাশি যে ফেক ভিসা রয়েছে বা ফেক স্টিকার রয়েছে সেটাও কিন্তু তারা বানিয়ে ফেলছে। এবং হচ্ছে তার পাশাপাশি যখন ফ্লাইট দেওয়া হচ্ছে বাংলাদেশের ইমিগ্রেশনে যখন তারা যাচ্ছে সেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে নিয়মিত আপনার শুধু সার্বিয়া বা নর্থ মেসিডোনিয়া নয়, বিভিন্ন দেশের ক্ষেত্রে ইউরোপের বিভিন্ন দেশের ক্ষেত্রে যে নকল স্টিকার ভিসা ব্যবহার করা হচ্ছে এবং সেখানে গিয়ে তাদেরকে আটক করা হচ্ছে। শুধু তাই নয়, ভিসা নয়, যে বিএমইটি ক্লিয়ারেন্স রয়েছে সেই বিএমইটি ক্লিয়ারেন্সও কিন্তু তারা ভুয়া এবং ফেক তারা সেটা বানিয়ে ফেলতেছে। তো একবার আপনারা চিন্তা করেন যে বাংলাদেশের যে বিভিন্ন এজেন্সি রয়েছে, দালাল চক্র রয়েছে, তারা কতটা উপরে চলে গিয়েছে।
গত দুই মাস ধরে যদি আপনার ওয়ার্ক পারমিট ইস্যু করা না হয় তাহলে তারা কিভাবে আপনার মানে অনলাইনের জন্য আবেদন করতেছে, আপনাদের দিতেছে। আমি তো প্রতিদিন নিয়মিতই দেখতেছি যে বাংলাদেশের বিভিন্ন এজেন্সি বলতেছে যে সার্বিয়ার জন্য আমাকে জমা দেন, আমি আপনার সুন্দরভাবে আপনার ভিসাটা করিয়ে দিচ্ছি। তবে আমি এখন পর্যন্ত আসলে আমি মানে হান্ড্রেড পার্সেন্ট ভাবে নিশ্চিত নই যে আপনার যে সার্বিয়া এবং হচ্ছে নর্থ মেসিডোনিয়ার যে শ্রমবাজার বাংলাদেশিদের জন্য বন্ধ হতে চলেছে এবং হচ্ছে ওয়ার্ক পারমিট গত দুই মাস ধরে নাকি ইস্যুই হচ্ছে না। আমি আরও সেটা নিয়ে ঘাটাঘাটি করব এবং হচ্ছে ওই দেশের যে আপনার দূতাবাস রয়েছে সেখানে আমি মেইল করেছি, সেখান থেকে আমি জানার চেষ্টা করব আসলে সেটা সত্যি কিনা, বা আমার সেখানে মানুষ রয়েছে, লোক রয়েছে, আমি সেখান থেকেও জানার চেষ্টা করব যে আসলে সেটা সত্য নাকি মিথ্যা। তবে আমি ইতিমধ্যেই যেটা আপনার মানে সবকিছু গেটে আমি যেটা বুঝতে পেরেছি যে সার্বিয়া বা নর্থ মেসিডোনিয়ার ক্ষেত্রে যেটা হয়, বিশেষ করে সার্বিয়ার ক্ষেত্রে, যে আপনি যখন পাসপোর্ট নিয়ে তাদের কাছে যাবেন এবং এক লাখ দুই লাখ তিন লাখ টাকা যাই পারে তারা আপনার কাছ থেকে জমা রাখবে, রাখার পরে আপনাকে বলবে যে আপনার জন্য আমি আবেদন করে দিচ্ছি। তারা যখন আবেদন করবে, ঠিক আছে, ধরেন ভুয়া ওয়ার্ক পারমিট ইস্যু করলো, ইস্যু করার পরে এই ওয়ার্ক পারমিট দিয়ে যখন আবেদন করা হয়, ওয়ার্ক পারমিট তো ভুয়া ওয়ার্ক পারমিট বের করছে, করে আপনাকে দিচ্ছে, আপনাকে বলছে যে সঠিক ওয়ার্ক পারমিট, আপনিও কিন্তু পারমিটটা চেক করেন নাই। তখন তারা আবেদন করছে এই পারমিটটা দিয়ে, আবেদন যে করছে ওইটা আপনাকে দেখাইছে, কিন্তু ফেক ওয়ার্ক পারমিটের কারণে ওইটা যে ক্যান্সেল হয়ে গেছে ওইটা আপনাকে দেখায় নাই। তো মাসের পর মাস, দিনের পর দিন আপনাকে অপেক্ষা করতে বলে, দিন শেষে দেখা যায় আপনার ভিসা হয় না। এটা হচ্ছে একটা কারণ। আরেকটা হচ্ছে দেখা যায় কি আবেদন করার পরে আপনার যে পারমিটটা ক্যান্সেল হয়ে গেছে সেটা না দেখায় তারা আবার ভিসার জন্য আবেদন করে, ভিসার জন্য আবেদন করার পরে যে ফেক ভিসা সেটা আপনাকে এনে দেয় এবং হচ্ছে বিএমইটি ক্লিয়ারেন্স ফেক বানিয়ে আপনাকে বাংলাদেশের যে এয়ারপোর্ট রয়েছে ইমিগ্রেশন সেখানে পাঠিয়ে দেয় ওই দেশে যাওয়ার জন্য। তখন ঘটে কি, সেখানে আপনি যাওয়ার পর দেখা যায় কি আপনার ভিসা, আপনার ওয়ার্ক পারমিট, আপনার বিএমইটি ক্লিয়ারেন্স যা আছে সব কিছুই হচ্ছে ফেক। ওইগুলো ফেক হওয়ার কারণে আপনি ইমিগ্রেশন পার হতে পারেন না এবং সেখানে পুলিশ আপনাকে আটকিয়ে আপনার লক্ষ লক্ষ টাকা দালাল মানে পাচার করে দিচ্ছে বা হাতিয়ে নিচ্ছে। তো এমনটাই কিন্তু এখন বাংলাদেশে চলতেছে, বিশেষ করে সেটা সার্বিয়ার ক্ষেত্রে নয়, ইউরোপের বিভিন্ন দেশের ক্ষেত্রে কিন্তু এখন এমনটা হচ্ছে। সুতরাং আপনাকে অবশ্যই সাবধান হতে হবে এবং ভালো এজেন্সি দেখে আপনাকে জমা দিতে হবে, না হলে দিন শেষে অবশ্যই কিন্তু আপনি প্রতারিত হবেন। সম্মানিত ভিউয়ার্স, আমি নিয়মিত ইউরোপের ভিডিও নিয়ে আমার চ্যানেলে আমি বিভিন্ন তথ্য শেয়ার করে থাকি। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটি শেয়ার করে দিবেন, আর অবশ্যই নিয়মিত ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।